সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি আমার লাইফে। বাবু মমম ঘুমাচ্ছি, ক্যামেরায় উঠছে, এদিকে দাও, এখন সবাই জিজ্ঞেস করবে।
বল। ঠিক আছে।
হুম, হাই হ্যালো, জয়েন হয়ে যাও সবাই তাড়াতাড়ি। হাই হ্যালো, এদিকে ক্যামেরা করো, এদিকে রাখো। আরে সরো, অত কাছে নয়, সরো।
পিছনে।
হুম হুম ব্যাস। Happy new year, happy new year. বলে সবাই কেমন আছো? আর চব্বিশ তো প্রায় শেষ, আজকে পঁচিশ, তাই তো? আর আজকে তো প্রথম, তো তোমাদের কেমন কাটলো বলো? Happy new year আমার সকল বন্ধুদের। এক নম্বর like done, thank you so much like করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেবো দেবো, এই দেখো।
Happy new year, happy new year বলো।
কি?
I love you too Bapi,
দেখি
thank you so much.
সাতাশ।
বলো। Hi, happy new year, happy new year আমার সকল বন্ধুদের।
ফুল দাও, ফুল দাও।
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও, দেরি কিসে? আজকে একদমই Happy New year জানাতে তাড়াতাড়ি চলে আসো। বৌদিমণি কেমন আছো? মোটামুটি, আর এখন মোটামুটি ভালো আছি, আর ভালো আছি বলেই অন ক্যামেরায় চলে আসি। কিস দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক করে সবাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা নোটিফিকেশন অন করে দিন, আমার পাশে থাকুন। অল্প দিনে যে ভালোবাসা দিয়েছো তাতে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জীবনের পথে অনেক ছোটো ছোটো স্বপ্ন নিয়ে এসেছি, তোমাদের হাত ধরে এগিয়ে যেতে চাই। চাইলে তোমরা পারো সব কিছু করতেই, পঁচিশ সালে আমাকে দিয়ে যেতে।
সাবস্ক্রাইব করে দিয়েছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য আমার চ্যানেলে। বৌদি তোমার লাইফে অনেকদিন বাদে এলাম, কেন সুভাষ, কেন বাদে আসো? আচ্ছা সবাইকে happy new year.
ফুল দাও, ফুল দিয়ে Happy New জানাও।
Instagram I D, Instagram সত্যি কথা বলতে আমি যতদিন না ডেলিভারি হয়ে আসি ততদিন কিন্তু আমার ডেলিভারি হয়, ততদিন আমি ইনস্টা ফেসবুক খুলছি না। কথা দিচ্ছি, যদি ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসা, তোমাদের তোমাদেরও যদি আশীর্বাদ থাকে, তাহলে আমি যদি ফিরে আসি আবার, মানে আমার সন্তানকে খুলে করে ভালো সুস্থ সন্তান নিয়ে আমি ফিরি। আর মানে আমি আর আমার ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, ভগবানের দেওয়া যদি ভালো থাকে, আমি কথা দিচ্ছি তোমাদের কাছে ইনস্টাগ্রাম ফেসবুক আমি সব কিছু আইডি করে তোমাদের কাছে আমি আসবো। না তখন তোমাদের বলতে হবে না, আমি নিজের থেকেই দিয়ে দেবো। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, আমি সত্যি কথা বলতে তোমরা সবাই জানো যে আমি অনেকটাই গরিব, যার কারণের জন্য আমার মোবাইল কেনা হয় না, কারণ মোবাইলের টাকাটাও আমি কিনতে পারি মানে জোগাড় করতে পারি না। আর একটা মোবাইল আমি নিয়েছিলাম, সবার প্রথমে তোমাদেরকে বলেছি, সবার প্রথমে লাইফেই আছে আমার। যারা যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই তারা বুঝতে পারবে, বা যারা যারা আমার ভিডিওটা দেখো পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে, তারা বুঝতে পারবে আমার প্রতিটা ব্লগেও দেওয়া আছে যে, বা আমার লাইফেও দেওয়া আছে ভিডিওর মধ্যে যে আমি সত্যি কথা বলতে একটা কিস্তিতে ফোন কিনেছিলাম। আর এখন ডেলিভারি হওয়া না হওয়া পর্যন্ত সত্যি কথা বলতে আমি ইনকাম সেরকম কিছু করতে পারি না গো, যে আমি অনেক বড় সড়ো মানুষ হয়ে গেছি, আমি অনেকটাই গরিব। যতদিন না কিস্তি শোধ হচ্ছে, আমার এখন দুটো কিস্তি বাকি আছে, আর তারপর আমার ডেলিভারি হওয়ার সময় হয়ে গেছে, দুই থেকে তিন মাস মাত্র হাতে আছে আমার। এই তিন মাস আমি কিচ্ছু করতে পারছি না। সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমি সুস্থ সন্তান নিয়ে বাড়ি ফিরি, বলো। তারপরে কিন্তু আমি আশা করছি যে মোবাইল নিয়ে আমি একটা চ্যানেল খুলবো।
সবাইকে দিয়ে Happy New জানাও।
এখন দরকার নেই কোনো, সবাই আসুক তারপরে।
হ্যাঁ, বারোটা বেজে যাবে।
তাড়াতাড়ি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রাখো। আর আজকে কিন্তু সত্যি কথা বলতে পয়লা জানুয়ারি, আর তার জন্য আমি কিন্তু একদমই আসার ইচ্ছে ছিল না লাইফে। কারণ দেখো বাড়িতে কাজকর্ম করে সবাই আমাকে বলে যে কেন বৌদিমণি লাইফে আসো না, প্রতিদিন লাইফে আসো, তোমার লাইফ দেখতে ভালো লাগে, কিন্তু সেরকম আর হয় না গো। আর লাইফে আসার পরে তো শরীরে খুব মানে শরীর খুব প্রচণ্ড পরিমাণে খারাপ করে, শরীর শরীর আর দেয় না।
কি করে পরে
তাই আমার ভিডিও এত ভালো লাগে, thank you so much. আচ্ছা লাইক করো সবাই, লাইক করো, লাইক করো, লাইক না করলে হবে কি করে বৌদিমণি, তাই না? লাইক করো বৌদিমণি, সুপার লাইক করে দিন। Thank you so much আমার পাশে থাকার জন্য। Happy new year Subhash. আমি দু হাজার পঁচিশে এসে কি পেয়েছি আর কি হারিয়েছি সেটা তোমাদেরকে বলবো আজকের দিন থেকে। আর সত্যি কথা বলতে আমি দু হাজার চব্বিশে কী ছিলাম সেটাকে আমি ভুলে যেতে চাই, যে যাওয়া তাকে আর ফিরিয়ে আনতে চাই না। আর দু হাজার চব্বিশে কী হারিয়েছি কি পেয়েছি সেটা বলছি। সবের আগে দু হাজার চব্বিশে যেটা আমি তোমাদের ভালোবাসা পেয়েছি, পঁচিশে এসে সাকসেসফুল হতে পেরেছি। আর একটা কথা, আমি অনেক সম্মান পেয়েছি, খুব অল্প দিনে তোমাদের মতন একটা ফ্যামিলি পেয়েছি, ফ্যামিলি মেম্বার্স অনেক, মানে সবাইকে, আমার সকল বন্ধুদের বলছি। আর মানে সব থেকে আর হারাবার মধ্যে আমি অনেক কিছু ভালো বন্ধুকে হারিয়েও ফেলেছি, আর পাওয়ার মধ্যে তার থেকেও বেশি ভালো কিছু পেয়েছি। আর সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে আমার লাইফে আমি আঠারো যে ছিল উনিশেও সে থাকবে, কুড়িতেও সেই আছে, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশ সালেও আমি আবার তাকে পেয়েছি আমার হাজব্যান্ডকে। আর আমার মৃত্যু পর্যন্ত আমার পাশে থাকলে আমি আর কাউকে চাই না। আর ভগবান যদি থাকে আমি ওদের আশীর্বাদ নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই জীবনে। আর আজকে আমার বরের একটা মানে Happy New year জানিয়েছে, তোমাদের লাইফে জানাই কি দিয়ে জানিয়েছে। হ্যাঁ আমি জানি সবাই বলবে, কমেন্ট করবে কি দিয়ে জানিয়েছে। আর আমি কথা দিয়েছিলাম যে আমি সাকসেসফুল হতে পারলে তাহলে আমাকে একদিন পায়ের পরিয়ে দেবে, কিন্তু এখন একটু বাকি আছে অবশ্য, তো এখনও পরিয়ে দেওয়ার দিন আসেনি। কিন্তু হ্যাঁ সে অনেক খুশি যে জানি না আমার মধ্যে স্টিভ এসে কী পেয়েছে, কিন্তু সে হয়তো জানে না এই জায়গায় এসেছে অনেকটা মান সম্মান অর্জন করতেও পেরেছে, কারণ এটা যতটা খানি তার থেকে বেশি সম্মান। এটাই পায়েল পড়াবে। এটা দিয়ে আমার ভিডিও দেওয়া আছে, তুমি ভিডিওর মধ্যে সব দেখে নিও গো। আমি আছি তাই অবশ্যই আমার পাশে থাকো।
আর আজকে আমি ভুলে তোরা পেয়ে গেছি দুটো। আচ্ছা, মানে গিফটগুলো একটু নিয়ে আসো, দেখিয়ে দিই। বৌদি তোমাকে খুব মিস করেছি, thank you so much. কিন্তু মিস করেছো আমার কোনো গোলাম নেই, Happy New year জানালে না। আর আমাকে যে ভালোবাসে সে জানিয়ে দিয়েছে। দাও নিয়ে আসো, দুটো নিয়ে আসো।
কটা? হুম।
আচ্ছা, এটা কার? তোমার?
আম্মা, হ্যাঁ, একটা আছে।
আচ্ছা, এই হ্যাপি নিউ ইয়ারটা মানে জানিয়েছে আমার মেয়ে তার মামাকে, মানে হ্যাপি নিউ ইয়ারটা জানিয়েছে আমার মমম জানালো তার মামাকে। অবশ্য ওকে লাইফে দেয়নি, কারণ বাচ্চা মানুষ তো লজ্জা পাচ্ছিল। হ্যাঁ, এটা
এই দুটো আছে, পড়ে গেছে।
আর এটা আমাকে দিয়েছে দাদা ভাই। আর
ওটাও সুন্দর।
হ্যাঁ, এটা দিয়েছে ভাই, আর এটা দিয়েছে আমার দাদা ভাই। সত্যি কথা বলতে আমি মানে এই চব্বিশে থেকে পঁচিশ সালটাকে আমি খুব ভালো ফিল করি, মানে মিস করছি যে আমার জীবনে এই দুটো জিনিস যেন সুন্দর হয়ে থাকে, আমি তাদের মানগুলো রাখতে পারি। জানি না আমি জীবনে এগিয়ে যেতে পারবো কিনা, তোমাদের আশীর্বাদ থাকলে এগিয়ে যেতে চাই। আর আজকে সত্যিকারে খুব ভালো লাগছে, সত্যিকারে Happy New year. দেখতে পাচ্ছ? আর এটা এটা বড়, আর এটা সুন্দর দেখতে, এটার থেকে মানে এটা তো সুন্দর, তার থেকে বেশি সুন্দর, কারণ এটা আমার মমম দিয়েছে তাই তার মামাকে। আমার শোভা উচিত হয়নি, যার জিনিস তাকে দেওয়াটাই better. Happy new year
New year.
এটা মমমের।
সবাইকে Happy New year জানিয়েছি, চলো
আর এটা আমাকে দিয়েছিল দাদা ভাই, তাই এটা দিয়েছিল আমার মামার মানুষ। বলো
আমার চলো সবাই মিলে Happy New year জানিয়ে দিই।
Happy New year. চলো
চলো ধরো
এই ফোন নিয়ে ওদেরকে হ্যাপি নিউ ইয়ার ও বলো, জানিয়ে দাও না, ধরে রেখে দিয়েছো।
সব তা কি হয়েছে? দাও,
মম আছে না,
বলো বলো বলো।
বলো
আমাদের তরফ থেকে সবাইকে Happy New year.
সবাইকে Happy New year. না হাই বৌদি, হ্যালো, বলো কেমন আছো আন্টি? মোটামুটি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
সবাই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দাও বৌদিমণিকে, আমাকে আরও এগিয়ে নিয়ে চলো। আর তোমাদের কথা দিচ্ছি আমি আবার আসবো, মানে আমার এটা হয়ে যাক ডেলিভারি, সবাই আমাকে আশীর্বাদ করো, আমি আবার চ্যানেল খুলবো, আবার ভিডিও করবো, আবার আগের মতন যেন আমি তোমাদের কাছে আসতে পারি। Happy new year বৌদি, Happy New year. কত ঝড়, thank you. ঝড় কেন হবে? ঘুম ঘুম পাচ্ছে গো, ভালো। কত আশা নিয়ে মনে ভালোবাসা শুরু হলে যে বাসে সেই তো জানে, তাই তো? কত যে আশা বুকে ভালোবাসা ঝড় তোলে, তাই তো? সে জানে কি বাঁচার মানে। Happy new year, happy new year সোনা। এখন শোবো না গো, আজকে Happy New year তো, তাই একটু শোবো না, একটু জেগেই থাকি। চলে এসো গো। ও মেয়েটা কিছু খেলো না, তুমি কি করে আমাকে পায়েসটা খাইয়ে দিলে গো? বাচ্চাটা তুমি কি খাওয়াও আমি দেখবো, রাত্রে পায়েস দেবে না, অ্যাসিড করবে। দাদা কোথায়? ওরে বাবা, হ্যাপি নিউ ইয়ারের দিন দাদাকে লাগবে? আচ্ছা আসছে দাদা, আচ্ছা দাদা ভাই আপনাকে ডাকছে, আসছে আসছে।
না প্র্যাঙ্ক করছে।
বলো। চোখের পলক পড়তে লাগে যতক্ষণ রে বন্ধু, হারাতে চাই না ততক্ষণ। লাইক করো সবাই, লাইক নেই কেন? তোমাকে আমি মা বলে ডাকবো? মা বলে আমি লজ্জা দিয়ে কোনো লাভ নেই, কারণ মার জায়গা নিতে কখনোই পারবো না। আন্টিটাই ঠিক আছে। আন্টি তুমি আমার মায়ের মতন দেখতে, তাই কেন? তোমার মা কি মানে তোমার মা ভালো আছে? তোমার মা আছে?
হাই জনমন, হ্যালো। ঠিক আছে, ভালো থাকুক এই আশাই করি। আসছে আসছে দাদাভাই আসছে, লাইক করে সবাই চলে আসবে। লাইক নেই কেন? লাইক সাবস্ক্রাইব করো সবাই। যারা যারা লাইক সাবস্ক্রাইব করে রাখুনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, বৌদিমনকে ভালোবেসে দাও। প্রতিদিন আসবো লাইফে। কে কি সুপার চ্যাট করতে চাও সুপার চ্যাট করো। বৌদি তুমি কি সুন্দর দেখতে লাগছে না শোনা, অত সুন্দর নেই আগের মতন। দুটো বাচ্চার মা হয়ে গেছি, আর সুন্দর দিয়েও আমার লাভ নেই। এবার শুধু সংসার করতে হবে, বাস এইটুকুই। কি জানি কার স্বপ্নে আবার অন্তরে কে ডাকলো আবার। দুটো দুটো বলতে গেলে এখন একটা হয়নি তো, এখন বলতে গেলে একটাই বনু তোমার। রাজু দাস কখন এলে মা? কিছুক্ষণ আগে এসেছি। Happy new year. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা নিউ টাউন গো। বলো। উফ, লাইক করে সবাই, লাইক না করলে কি হবে? লাইক না করলে হয় কি করে বলো তো? তাড়াতাড়ি করে লাইক করে দাও। তাহারে তাহারে বাহু ডোরে বেঁধেছ আমাকে, মরণ পারে এনেছি তোমাকে। হয় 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 রে, আমি এই তো আছি তোমার কাছে এখানে রান্নায়। লাইক করো সবাই, লাইক আর সাবস্ক্রাইব করো। ওটা আমার মানে দেওয়া আছে গো, দেখে নিও গো লাইফে। আর ভিডিও এই সম্বন্ধে দেওয়া আছে গো।
প্রেমের জোয়ারে বাহু ডোরে ফেলেছে আমাকে, মরণ ফাঁদে ফেলেছি তোমাকে, হায় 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 রে। লাইক করো, লাইক করো সবাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। লাইক কেন কেউ করছো না? লাইক করো। বৌদিমণির ভিডিও বানাতে আরো ভালো লাগবে তো। বৌদিমণিকে লাইক করে দিও অবশ্যই, লাইক করো। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি আমার বাড়ি কলকাতা নিউ টাউন। তোমাকে আমি ভালোবাসি, আমিও ভালোবাসি জন্য অনেক I love you. Like করো, লাইক করো। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দাও। ঘুম পেয়ে গেল গো। সুভাষ বলো, লাইক করো সবাই। প্রেমের জোয়ারে তাহারে বাহু ডোরে ফেলেছ আমাকে, মরণ ফাঁদে ফেলেছি তোমাকে, হায় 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 রে। লাইক করে সবাই, লাইক আর সাবস্ক্রাইব করে দাও। দাদা ভাই আসছে আসছে। লাইক করো, লাইক করলে সব হবে, সব রকম ভিডিও হবে, তাড়াতাড়ি করো। এখনো হান্ড্রেডটা লাইক পড়ছো না কিন্তু, শুধু সবাই খালি কমেন্ট করছো, আমি কমেন্টগুলো পড়ে যাচ্ছি, কেউ লাইক করতে পারছো না, লাইক সাবস্ক্রাইব করতে পারছো না। বলো, লাইক সাবস্ক্রাইব করো, ভালোবাসা দাও বৌদিমণিকে। তুমি কবে লাইফে আসবে? আমার এখন ঠিক নেই গো, তবে তিরিশ দিন এখন চ্যানেল থেকে দু মাস কোনো ছুটি নিচ্ছি না, দু মাসের পরে সামনের মাস পরের মাসে নেবো ওখানে। পরেরটা কখন? তাও দু মাস তো, এই মাস দু মাস থাকবো, এই মাসের পরের মাস থাকবো, তারপরে ছোট নায়িকা আসবে গো।
হুম।
দেখা যায় না শোনা, বলো
কি বলে
কি বলবো, বলো, যা বলবো বলো, যা বলবো বলো। এই দেখো কুত্তাকে
কি গার্লফ্রেন্ডগুলোকে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছো? ফ্রেন্ডগুলো
গার্লফ্রেন্ডগুলোকে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছো তোমরা কেউ? তুমি তোমার গার্লফ্রেন্ডকে জানিয়েছো, বউকে?
গার্লফ্রেন্ডকে, বউকে? হুম, জানিয়েছি তো। Happy new year, happy new year, happy new year.
তো তোমার গার্লফ্রেন্ডকে হ্যাপি নিউ ইয়ার জানো, বউকে আমায় কেন জানাচ্ছ?
আমার গার্লফ্রেন্ড কয় কোথায় থাকবে?
হুম, তা বউকে জানিয়ে দিয়েছো তোমার?
জানানো হয়ে গেছে।
ও তা সেটাই ভালো, বলে তো আমাকেই বলে ফেলছো লাইফে। বলো, লাইক করো, লাইক করো সবাই। দাদা দাদা দেখে আসো,
হুম,
পিছনে ধরে পিছনে আসো। দাদা আছে, দাদা ভাই ফ্রেন্ডগুলো, দাদা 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 ভাইকে দরকার ছিল। মামার পা আছে, মামার পা আছে।
চলো চলো,
আচ্ছা, যারা যারা কমেন্ট করে বলেছিল মামার পা আছে, কিন্তু যারা যারা কমেন্ট করে বলেছিল দাদা ভাই কোথায়, দাদা ভাই কোথায়, দাদা ভাই কোথায়, তারা তার ছেলে মেয়ে কজন জিজ্ঞেস করছে।
ঠিক আছে। ছেলে মেয়ে একটা, দুটো হবে, তাই তো?
অবশ্যই লাইক কর, লাইক নেই কেন?
লাইক করো, লাইক করো।
বেশি চুলকাচ্ছে, তুমি দিলে চুলকাচ্ছে, চুলকাচ্ছে। এই দেখো, আর সত্যি চুলকাচ্ছে গো। লাইক করো, লাইক করো বন্ধুরা, লাইক করো তাড়াতাড়ি, জয়েন হয়ে যাও। সোনারা কেন এমন করছো? তাড়াতাড়ি আছো, লাইক করো, লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। কেটে কি আরেকবার করবো?
হুম
হুম হুম,
হুম হুম হুম।
আপনাকে বলছি হ্যাপি নিউ ইয়ার। এবারে কাশবে কানের কাছে, কখন কান ব্যথা করতে।
এত মিষ্টি খাইয়েছে যে আমার ঠান্ডা লেগে গেছে, তা কাশি তো হবেই।
হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি তো ভালো।
Happy new year.
মেয়ে উঠেছে।
সব হবে আজকে তো, সব কিছুই, তাই তো?
লাইক করতে বল, লাইক সাবস্ক্রাইব করলে তো সবই হবে।
লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও। আজকে হ্যাপি নিউ ইয়ার দিন, শুধু হ্যাপি করবে।
গলাটা দেখো না কামড়াচ্ছে কি, আচ্ছা কি বেরিয়েছে বলো তো আমার এই গলাটা থেকে? দেখো এই গলাটা, এই এদিকে, হ্যাঁ
এটা
ছোট ছোট
হুম
দাদাকে জড়িয়ে ধরবো নতুন বছরে? না গো, দরকার নেই, বুড়ো বয়সে ধরারও ভাল লাগে না। প্রেমের জোয়ারে তার হলো রে।
আজকে তোমাদের বৌদিমণি বলেছে গিফট দেবে, দেখি কি গিফট দেয় আমাকে।
ভালো
অবশ্য দিয়েছে অনেক বড় একটা গিফট।
ভালো, আমাকে Happy New year কি জানায়নি গো?
জানায়নি?
কথা কিছুক্ষণ আগে বলে দিলাম লাইফ।
জানায়নি তো?
হুম, জানিস
কে জানিয়েছে?
যে জানিয়েছে।
কে কে জানিয়েছে? হুম,
কুকুর কামড়াচ্ছে তোমার লাইফে।
কুকুর ওরা Happy New year জানাচ্ছে ওর বউকে।
চলো।
আচ্ছা দেখছি।
হুম হুম জানি তো, তো ওইসব দেখবে না।
লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করে দাও।
কে পাগল বলছে ভুঁড়ি হয়ে গেছে, বোকাচো
বলো হ্যাঁ, বলো খেয়ে খেয়ে কলা খেয়ে খেয়ে এরকম হয়ে গেছি।
কালা হয়ে যাবে, ডেলিভারি হবে পাগল। ব্লগটা কি দেখো না নাকি তুমি লাইফে নাটক করছো? মাথা চুলকাচ্ছে। হ্যাঁ, এই এই দেখো মেসেজ দেখো, তাড়াতাড়ি লাইক করো, লাইক করো, লাইক করো, তাহলে লাইক সাবস্ক্রাইবটা করে দাও। আর দাদা ভাই মেসেজ দেখো। ওয়াও, আমি আরাম ফিল করছি গো।
লাইক করো, লাইক করো। হুম,
লাইক করো না। আচ্ছা, তোমার চ্যানেলে কেউ সাবস্ক্রাইব করছে না? তোমার বন্ধুরা ভালোবাসছে না নাকি?
দেখো একটা বোন, দেখো দুটো চোখ বার করে দেখছে, দেখতে পাচ্ছি না, এরকম করে দেখছি।
হুম, দেখতে পাচ্ছ না কেন? কাছেই তো বসে আছে। আজকে তো ভালো লাইফে পুরো ফেস্ট আসছে তো। মেসেজ দাও, মেসেজ দাও, মেসেজ। দেখো কীভাবে মাথাটা ঘষছে দেখো। লাইক করো, লাইক করো, লাইক না করলে হবে? লাইক ডান সবাই, লাইক সাবস্ক্রাইব করো। হুম, মুড অফ করো না, এগুলো মুড অফ করো একটু।
আমার মাথা চোখ আছে, গা হাত পা শরীর ভালো না বলো। এই দেখো দাদাভাই আসছে, মেসেজ দিচ্ছে। আমার মনে হয় কেউ যেন সারাদিন আমার এভাবে মেসেজ দিই। লাইক করো, লাইক করো, সবাই সাবস্ক্রাইব করো। দেখো লোক মানে তেরো লোক দেখছো, বলছি আমি জানি তো নাটক করে সব।
হুম।
এই রাত হচ্ছে বলো বন্ধ করো
ওই তেরো জন আছে তো, এক্ষুনি করে দিচ্ছে। হাই হ্যালো বলে দাও বাইরে।
বলো। আচ্ছা আমার একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আমি কিছুক্ষণ পরে আবার জয়েন হচ্ছি, ঠিক আছে? দু মিনিটের মধ্যে দেখতে থাকো আমার ব্লগ, ঠিক আছে? লাইভ দেখতে থাকো। পাগল ছিল তুমি নাকি?